আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 6 ফুট অটো স্পিলার মেশিন। এই মেশিনটি দ্বারা আপনারা খুব সহজেই সরিষা থেকে তেল ভাঙাতে পারবেন এবং খোল বের করতে পারবেন। বর্তমানে আমাদের এই অটো স্পিলারগুলা খুবই আধুনিক এবং ইউনিক মডেল। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো কেউ ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহাসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন একটি অটো স্পিলার মেশিন আমরা কারখানায় তৈরি করতেছি। এই মেশিনটির সাইজ হচ্ছে 6 ফিট। এই মেশিনটি দ্বারা আপনারা খুব সহজেই সরিষা থেকে সরিষার তেল বের করতে পারবেন এবং খৈল আলাদা করতে পারবেন। এই মেশিনগুলো খুবই উন্নত মানের একটি মেশিন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনটা। আমরা অনেক হেভি কোয়ালিটির লোহা দিয়ে এই মেশিনগুলো তৈরি করি এবং নিজেরাই নিজেদের কারখানায় মেশিনগুলা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।